চলো বন্ধুরা, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে আর নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ video নিয়ে। ভিডিওটি কী নিয়ে চলছে থাম্বনেল আর টপিক দেখে তোমরা বুঝে গেছো ভিডিওটি কী নিয়ে চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, পরপর আমার দেখো পুরা গোটা শরীরতে আমার বাড়ি আছে, দেখতে পেয়েছো? আর এই জন্য সবসময় নিম পাতা মানে নিম পাতা বুলাচ্ছে, দেখতে পেয়েছো বন্ধুরা? আর মুখে দেখতে পাচ্ছ, মুখটা তোমরা চিনতে পারছো? মুখটা পুরো আলাদা চেঞ্জ হয়ে গেছে, দেখো চোখের মধ্যে বাড়ি গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখতে এই দেখছো, এটা বাড়াচ্ছে, এইটা আগে বাড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? মানে যে কি কষ্ট, রাত্রে করে ঘুমাতে পারি না বন্ধুরা, এত কষ্ট হয়, ঠিক আছে? চোখ থেকে জলও বাড়ি আসে। তাই দেখতে পাচ্ছ খালি গায়ে আছি, মানে জামা একদম পরতে পারছি না, মানে যে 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 ঢুলিগুলো তো প্রচুর জ্বালা জ্বালা করছে, এই করছি, ঠিক আছে, দেখতে পেয়েছো? আর সবসময় এইটা বোলাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর তোমাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সাবধানে থাকবেন, কেননা এই সময় এই জিনিসটা হয়, ঠিক আছে, এই সময় পক্সটা হয়, আপনারা সাবধানে থাকুন। আমি চাই না, আমি যেরকম কষ্ট পাচ্ছি, আমি চাই না আপনারা কষ্ট পাক, ঠিক আছে বন্ধুরা?
ভগবান কি
আপনারা খুব সাবধানে থাকুন। আর এটা হলে বন্ধুরা খুব নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। আর সবসময় এটা ঘোরান বন্ধুরা, দেখতে পাচ্ছ কি কষ্ট বন্ধুরা, আপনাদের কি বোঝাবো। তাই তোমাদের জন্য আমি video বানাচ্ছি।
দুজনে খালি হাওয়া খেলবে।
এত কষ্ট, মানে এত
না না, আমি খাবো না, না
দাদা খাবি?
যন্ত্রণা হচ্ছে আমার এই মুখে, প্রচুর যন্ত্রণা হচ্ছে বন্ধু, তাই তোমাদের জন্য video বানাচ্ছি বন্ধু।
দাদা আমি খাবো না। দাদাকে একটু দে।
ভিডিও তো বানাতে হবে আমাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি কষ্ট হচ্ছে বাবা বন্ধুরা, উফ।
তো দা কত খাবে, মানে শনিটা একা খেয়ে নিবি।
আর আমার চ্যানেল নতুন হতো বন্ধুরা, চ্যানেলটি লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল নোটিফিকেশন দাবিয়ে দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেন বন্ধুরা, ফটাকসে করে দাও, তোমাদের জন্য এরকম ভালো ভালো video আমি আপলোড করতে থাকি। দেখতে পেয়েছো বন্ধুরা, ওহ কি কষ্ট। চলো বন্ধুরা, যে আমরা পিফা পেরেছি, পিফা তোমাদের পিফা পেরেছি, পিফা খাবো আমরা, তোমাদের দেখাবো কি করবো বন্ধুরা। মানে এত কষ্ট আছে তাও হাসতে হচ্ছে, মানে মুখ থেকে হাসিই বাড়াচ্ছে না, এত কষ্ট হচ্ছে আমার, তাও হাসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? চলো পিফাটা পেরেছে আমার ভাইরা, ওটা খাবো, তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা দেখা করতে এলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা?
চাকরির ছবি তুলছে,
ও পিফাটা দেখেছো?
তুই একা একা রয়েছিস?
দেখতে পেয়েছো পিফাটা?
Wow! Beautiful!
এই গাছ থেকে পেরিয়েছি, পাড়িয়েছি, আরো আছে তো তোমাদের দেখাচ্ছি, দেখো।
একটা বড়
এই দেখো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ? এই একটা আছে, এটাও পেকে গেছে, আরো এধারে আছে। এই গাছ থেকে আমরা পেরেছি, ঠিক আছে, এই গাছটা থেকে পড়া হয়েছে।
সেই স্বাদ।
এই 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 খাচ্ছে দু লোক, এই এক লোভি খাচ্ছে, দেখতে পাচ্ছ?
সেই স্বাদ লাগছে নাকি এনাদের, কিন্তু আমাকে একটাও দিল না খেতে এরা। এদের পেটে কি হবে বলো তো বন্ধুরা? এদের পেটে মনে হয় 3-4টে বাচ্চা হয়ে যাবে এদের। দেখতে পাচ্ছ, সেই স্বাদ লাগছে নাকি? ও চলো বন্ধুরা, আগের ব্লগে দেখাচ্ছে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।